বিএনপির একজন তথাকথিত উপদেষ্টা আছে ফজলুর রহমান, তিনি নাকি মুক্তিযোদ্ধা। তো তিনি কয়েকদিন আগে একটা ফেস the people একটা টক শো হচ্ছিল, তো সেখানে একজন সাধারণ ব্যক্তি তিনি তাকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন। তো প্রশ্নটা শুনেই তিনি একদম খুব রেগে মেগে এতটাই অবস্থা যে তিনি ওই ব্যক্তিকে রাজাকারের বাচ্চা বলেন। ইভেন তিনি শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করেছেন। তো ফজলুর রহমান সম্বন্ধে আমরা একটু জানি। দেখুন, ফজলুর রহমান কিন্তু মুক্তিযুদ্ধ করেছে কিনা তা জানি না। এখন আওয়ামী লীগের আমলে কতজন ভুয়া মুক্তিযোদ্ধা ছিল, মানলাম যে তিনি তো মুক্তিযোদ্ধা। তো তিনি মুক্তিযোদ্ধার পর থেকে তিনি ৭৫-এর পর, অর্থাৎ ৭৫-এর পর থেকে তিনি আওয়ামী লীগের সাথে খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে পড়েন এবং তিনি কিন্তু একটা সময় কিন্তু কেন্দ্রীয় ছাত্র নেতা ছিলেন, ছাত্রলীগের ছাত্র নেতা কিন্তু ছিলেন। তো তিনি পরবর্তীতে এইভাবে যুগের পর যুগ ধরে যখন তিনি ছাত্রলীগের একটা আওয়ামী লীগের মতো একটা অবস্থা নিয়ে তিনি যখন এগোচ্ছিলেন, তিনি হয়তো একটা আশা করছিলেন যে তিনি হয়তো একটা নমিনেশন পাবেন, তিনি এমপি পদপ্রার্থী হবেন, কিন্তু আওয়ামী লীগ তাকে বরাবরই হতাশ করেছে, তাকে কখনোই নমিনেশন দেয়নি। যার পরিপ্রেক্ষিতে তিনি আওয়ামী লীগ ছেড়ে, আমরা তো মনে করি যে তিনি আওয়ামী লীগ ছেড়ে কিন্তু বিএনপিতে এসেছেন, কিন্তু তিনি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু পল্টিবাজি করেছেন। তিনি প্রথমে আওয়ামী লীগ ছেড়ে এসে, আমি জানি না যে ওইটা একটা ধান্দাবাজ দালাল রাজাকার কাদের সিদ্দিকী, তো কাদের সিদ্দিকীর যে জনতা শ্রমিক লীগ যে আছে তিনি ওটাতে যোগদান করেন। তো ওটাতে যখন তিনি খুব একটা কাজ করতে পারতেছিলেন না, ও আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এর বাসা কিন্তু কিশোরগঞ্জে। তো আব্দুল হামিদ যে আগে যে রাষ্ট্রপতি ছিল, আব্দুল হামিদের কিন্তু এলাকার। তো তিনি আওয়ামী লীগ থেকে যখন ঠিকমতো একটা কাজ করতে পারেনি, কৃষক শ্রমিক জনতা লীগে তিনি যোগদান করলেন। সেখানে যখন খুব একটা, কারণ কৃষক শ্রমিক জনতা লীগ তো দেশের ভেতর কোথাও নাই, ওই যে এলাকায় আছে শুধু ওখানেই, তাও ওখানকার জনগণ ঠিক মতো ওদেরকে ভোট টোট দেয় কিনা। তো যখন ওখানে সুবিধা করতে পারতেছিল না, তখন পরবর্তীতে সে ১/১১ সময় তখন কিংস পার্টি, তখন তিনি কিংস পার্টিতে যোগদান করেন। তো কিংস পার্টি যখন খুব একটা কাজ টাজ হলো না, যখন দেখতে যে আসলে কোথাও ঠাঁই হচ্ছে না, তখন কি করলেন তিনি তৎকালীন বিএনপির একজন শিক্ষামন্ত্রী ওমর ফারুক সম্ভবত নাম, তো তারই হাত ধরে তিনি বিএনপিতে যোগদান করেন। এবং বিএনপিতে যোগদান করার ফলে দেখবেন যে ৫ই আগস্টের পূর্বে বিএনপি নিয়ে খুব ভালোবাসা খালেদা জিয়ার প্রতি, তারপর তারেক রহমান খুব ভালোবাসা তিনি দেখেছিলেন। কিন্তু ৫ই আগস্টের পর যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালায়, মানুষজন তখন শেখ হাসিনা মুজিবকে যখন গালিগালাজ দিচ্ছিল, তখন তার খুব কষ্ট হচ্ছিল। তাদের মানে সে এখনো বলে যে কয়েকদিন একটা ভিডিও তো ভাইরাল হয়েছে, সে এখনো বলে যে ধর্ম নিরপেক্ষতা থাকবে, মুজিববাদ থাকবে, শেখ হাসিনা আওয়ামী লীগ আবার ফিরে আসবে, আওয়ামী লীগকে কেউ ধ্বংস করতে পারবে না। আপনি বুঝতে পারছেন যে এ নাকি এ নাকি বিএনপি করে, অথচ এদেরকে যে পরিমাণ নির্যাতন করিয়েছে আওয়ামী লীগ, বিএনপি তো উচিত এদেরকে গণভাবে মারা। যদি অবশ্যই এদের মতো তথাকথিত যারা বিএনপি করে, এরা তো প্রথম প্রেম আওয়ামী লীগ, এদের ওপর তো আর সেভাবে নির্যাতন চালায়নি, বা এদেরকে তো বলা যায় যে এক প্রকার র এজেন্ট এবং আওয়ামী লীগের দোসর। তারা বিএনপির মধ্যে ঢুকে তার বিএনপি একদম ধ্বংস করে ফেলে। আপনারা জানেন যে শাহজাহান ওমর ও কিন্তু প্রথমে কিন্তু বিএনপি করতো, পরবর্তীতে কিন্তু সে আওয়ামী লীগে যোগদান করে। এবং যখন সে আওয়ামী লীগে যোগদান করে তখন সে কিন্তু একটা কথা বলেছে যে আমি কিন্তু বিএনপিতে যোগদান করি শুধুমাত্র তখন আমির হোসেন আমুর হাত ধরে। তাহলে একজন আওয়ামী লীগের ব্যক্তির হাত ধরে সে বিএনপিতে পদার্পণ করে। পরবর্তীতে যখন দেখতেছে যে বিএনপি ক্ষমতা আসতেছে না, ক্ষমতা সম্ভাবনা নেই, তখন সে পল্টিবাজি করে শেখ হাসিনাকে বলে যে আপনি আমাকে ভাই হিসেবে সম্বোধন করুন, আমি আওয়ামী লীগে যোগদান করবো। সে পরবর্তীতে আওয়ামী লীগে যোগদান করে, বাট আওয়ামী লীগও তাকে ধোঁকাবাজি দেয়। সে আর নমিনেশন পেয়েও, সে এমপি নির্বাচন করেও সে উঠতে পারেনি। সো এই যে ফজলুর রহমান, এরা হচ্ছে ফজলুর রহমানের মতো আরো কিছু দালাল আছে যারা বিএনপির মধ্যে ঢুকে বিএনপি একদম ধ্বংস করে দিয়েছে। বিএনপিকে জনগণের কাছে একটা চাঁদাবাজ, সন্ত্রাসী এবং আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল হিসেবে এরা পরিগণিত করেছে। আপনি দেখেন মুজিববাদের মতো বাকশাল গঠন করেছে, জনগণ থুতু দেয়, তারপরে এ বলে কিনা যে মুজিববাদ আবার ফিরে আসবে, আওয়ামী লীগের ফিরে আসবে। এর মুখে তো জুতো মারা উচিত, বিএনপির উচিত অবিলম্বে একে দল থেকে বহিষ্কার করা। এর মুখে যতটা না আপনি দেখবেন যে তারেক রহমান, খালেদা জিয়া, এরপর জিয়াউর রহমানের প্রতি নাম, তার থেকে বেশি নাম নেবে হচ্ছে আওয়ামী লীগ, মুজিববাদ, শেখ মুজিব, শেখ হাসিনার নাম এ বেশি নেয়। কারণ প্রথম প্রেম, প্রথম প্রেম, প্রথম প্রেমকে বলা যায়। আর আমি ইনশিওর করে বলতেছি, এ হচ্ছে আওয়ামী লীগের দালাল। সে বিএনপির মধ্যে ঢুকে বিএনপির সমস্ত তথ্য জনগণকে সমস্ত তথ্য সে ফাঁস করে দেয়, যার ফলে যে বিএনপি একটা যে আন্দোলন, যে আন্দোলনের স্পৃহা, সেগুলোকে নষ্ট করে দেয়। ইভেন ভারতের চর হিসেবে কাজ করে। ভারতের কিন্তু প্রথম পছন্দ কিন্তু আওয়ামী লীগ। ভারতেরা যতই কথা বলুক যে তারা বিএনপিকে কাছে টানতেছে, আসলে ভারতের কিন্তু প্রথম পছন্দ আওয়ামী লীগ। তারা বিএনপির সাথে একটা সখ্যতা করে তারা কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে। সো বিএনপির ভাইদেরও এটা মনে রাখা উচিত যে ভারত যত কথা বলুক, ভারত বিএনপির শত্রু। এই জন্য জিয়াউর রহমানকে তারা হত্যা করেছে এবং এই ভারত বিএনপির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসিত করে আবার এই বিএনপি এবং অন্যান্য সমস্ত রাজনৈতিক দলকে মাইনাস করার চিন্তা ভাবনা কিন্তু এখনো কিন্তু ভারত আছে। এখন এই বিষয়টা কিন্তু আপনাদের চিন্তা ভাবনা করতে হবে। তো সবশেষে এরকম ফজলুর রহমানের মতো বাটপার আরো আছে, ধীরে ধীরে তাদের মুখোশ উন্মোচন করা হবে এবং অবশ্যই আপনাদের সাপোর্ট চাই। আপনারা এই বিষয়গুলো সবার মধ্যে ছড়িয়ে দেবেন। যারা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে যেসব রাজনৈতিক দল লড়াই করেছে, তাদের ভেতর যারা আওয়ামী লীগ দালাল থেকে দলগুলোকে ধ্বংস করার অর্থাৎ ঐক্য বিনষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের মুখোশ উন্মোচনের মাধ্যমে আমরা ফ্যাসিবাদ বিরোধী নতুন এক আন্দোলনে সামিল হব ইনশাল্লাহ। আমরা আবার জয়লাভ করব। ইনকিলাব জিন্দাবাদ।